ছোট মাথা দিল বড় মাথা দিয়ে। আচ্ছা দেখ, সমস্যা নাই। বিসমিল্লাহ। ওফ, এত সুন্দর মাছের রান্না জীবনও খাইনি। বাহ, এত সুন্দর মজার মাছের মাথা রান্না, বিশ্বাসই হচ্ছে না। বন্ধুরা ভিডিওটি দেখো, তাহলেই বুঝতে পারবা কি সুন্দর করে রান্না করছে।
বিহাই কাল মাছ নিয়ে এসছে, সময়ের অভাবে কাল কাটতে পারিনি, ব্যস্ততা মেলা ছিলাম। আজকে মাছটা কাটবো। সেই জমা জমে গেছে। এই যে সেই বড় মাছ দুইটা এনেছিল আমার বিয়াই, এগুলো একটু দেখাতে হবে। আমি এখন মাছটা ভিজাতে দেবো। ও বাবা, মাছটা এখন একটু ভিজুক, তারপরে আঁশ ছাড়াবো, কেটে নেবো আঁশ ছাড়াই। ফ্রিজের মাছ অনেক ঠান্ডা, কাটতে যেয়ে হাতে ধরতে পারছিলাম না। মাছের ফোড়ে গুলা কাটতে যেয়ে মনে হচ্ছিল আমার হাতই কেটে যাবে। তারপরে অনেক কষ্ট করে কাটলাম। কষ্ট হলেও মাছের পিসগুলা কাটতে ভালোই লাগছিল। এবার মাছগুলা ভালোভাবে ধুয়ে নিলাম। মাছগুলা ধোয়ার পর দেখেন মাছগুলা কত ঝকঝক করছে। এবার একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছগুলা ভালোভাবে মাখিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে মাছগুলা উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভাজিয়ে নিলাম। মাছগুলা ভাজা শেষ, এবার উঠিয়ে নিলাম। এবার চুলাতে একটি পাতিল বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলের ওপরে কিছু পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ভালোভাবে লাড়ে চেড়ে বাদামি কালার করে নেব। তারপর দিয়ে দিলাম আদা, রসুন, জিরা বাটা দুই টেবিল চামচ। একটু পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিলাম। আরও দিলাম দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ জিরে ধনে গুঁড়া। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষাই নিব দশ মিনিট। কষাতে কষাতে দেখেন সুন্দর একটা গন্ধ আসছে।
এবার পরিমাণ মতো পানি দিন।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব, পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখেন কি সুন্দর ফুটতে শুরু করেছে। এবার ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। এবার মাছগুলোকে উল্টে পাল্টে ঢেকে দেব যাতে সিদ্ধ হয়ে মাছের ভিতর মশলাগুলো ঢুকে যায়। তৈরি হয়ে গেল সুস্বাদু রুই মাছের ভুনা রেসিপি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে পেজটি সাবস্ক্রাইব করে দিবেন।